হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক দিন পর আবার খাবারের ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো আজকে খাবার দুপুরের খাবারে কি কি আছে। এটা হলো পুঁই মুচুরি ভাজা আলু দিয়ে আর বেগুন ভাজা, আর এটা হলো শীতের দিনে কলাইয়ের ডাল পালং শাক দিয়ে। আর আর একটা রেসিপি আছে, সেটা হলো এই যে পাবদা মাছ। এই যে পাবদা মাছ, দারুণ একটা রেসিপি। তো যাই হোক, সব কথা বাদ দাও, তো চলো খাওয়া দাওয়া সবাই।
যাই হোক, প্রথমত আমরা পুঁই মুচুরি দিয়ে খাওয়া দাওয়া শুরু করছি। আর আমি অনেক দিন পর খাওয়ার ভিডিও দিচ্ছি, আসলে কাজের ব্যস্ততার মধ্যে হয় না। এই কদিন প্রচুর প্রচুর চাপ ছিল। যেদিন যেদিন আমার একটু সময় হয় সেদিন সেদিন একটু কাজের মানে খাওয়ার ভিডিওটা তোমাদের আপলোড করি। তো যাই হোক, আজকে একটু সময় পেয়েছি আর তোমাদের একটু খাওয়ার ভিডিওটা করে নিলাম, ওই জন্য তোমাদের খাওয়ার ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি পুঁই মুচুরি দিয়ে খাচ্ছি। আর পুঁই মুচুরিটা কিন্তু হেভি হেভি লাগে এই সময়। আর পাকা পাকা ফল ছিল, ওই জন্য আলু দিয়ে ভাজা করেছি, একটু লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, আমি পুঁই মুচুরি দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে চলে আসলো কলাইয়ের ডাল, পালং শাক দিয়ে কলাইয়ের ডাল করেছি। শীতের দিনে কলাইয়ের ডাল কিন্তু খুবই ভালো লাগে, যতই ঠান্ডা লাগুক আর যাই লাগুক, কলাইয়ের ডাল সেরা বেগুন ভাজা দিয়ে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কলাইয়ের ডাল মানে খেয়ে নিচ্ছি বেগুন ভাজা দিয়ে। অসাধারণ একটু মিষ্টি মিষ্টি হয়েছিল কলাইয়ের ডালটা। আর তোমরা জানোই আমি ঝাল খেতে পছন্দ করি না, আমি গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার শ্বশুরমশাই আমার বড় ছেলে একটু ঝাল খায়, ওদের জন্য একটু গোটা গোটা লঙ্কা ফেলে দিয়েছিলাম ডালে, ওরা ডাল মানে লঙ্কাটা মেখে খায়। আমি তো দেখতে পাচ্ছি আমার পাতে একটা পড়েছিল, আমি গোটা লঙ্কাটা রেখে দিলাম। তো যাই হোক, আমার এই দেখো কথা বলতে বলতে আমার কলাইয়ের ডাল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এবার চলে আসলো পাবদা মাছ। আমি প্রায় দিন পাবদা মাছের ঝাল করি, তা আজকে ভাবলাম যে শীতের দিনে নতুন কলাইয়ের ডালের বড়ি আছে, তা বড়ি আর ফুলকপি দিয়ে একটু ঝোল করি পাতলা, আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি এই যে বড়ি দিয়ে করেছিলাম, ভেবেছিলাম যে কেমন কি হবে, কারণ বেশিরভাগ তো পাবদা মাছের ঝাল করা হয়, মানে এভাবে ঝোল করিনি বড়ি দিয়ে। তো যাই হোক, পাবদা মাছ মানে যেভাবেই করো না কেন সেইভাবেই ভালো লাগে। তো যাই হোক, পাবদা মাছটা হেভি হয়েছিল, বুঝতেই পারছো আমার খাওয়া দেখে পাতলা ঝোল করেছিলাম ধনে পাতা দিয়ে, ওহ অসাধারণ ছিল। তা বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, নাহলে তো আমি বুঝতে পারবো না যে আমার খাওয়ার ভিডিও তোমাদের কাছে ভালো লাগছে। আমি অনেক দিন দিইনি, আগে তো প্রায় দিনই দিতাম, কিন্তু এখন সময় করে উঠতে পারি না, নানান কাজের ঝামেলার মধ্যে থাকি, ওই জন্য সময় করে উঠতে পারি না। তো যাই হোক, আজকে সময় পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি মাঝে মধ্যেই এখন দেবো।
মানে খাওয়ার ভিডিও, মানে শর্ট ভিডিওগুলো একটু আধটু দিই, কিন্তু পুরো লং ভিডিও দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু খাওয়ার ভিডিও করেই নিই। তো যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি, খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে। যদি আমার খাওয়ার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো। আমি নেক্সট আবার একটা ভিডিও বানাবো, মানে নেক্সট ভিডিও দিতে থাকবো। আর এই শীতের দিনে কে কী রান্না করছো? আজকে তো রবিবার, রবিবারে কে কী রান্না করছো? সবাই নিশ্চয়ই খাসির মাংস, পোলট্রি মাংস রান্না করছো। তো বাবা আজকে পাবদা মাছটা পেয়েছিল, ওই জন্য আজকে আর মাংস নিয়ে আসেনি, ওই জন্যই আজকে পাবদা মাছটা নিয়ে এসেছে। কারণ আমি পাবদা মাছ খেতে খুব ভালোবাসি, ওই জন্য। আর বাবা মানে আমাকে খুব খুব ভালোবাসে, তো ওই জন্য বৌমা খেতে ভালোবাসে, সেই জিনিসটা না নিয়ে এসে পারে? তো যাই হোক, নিয়ে চলে এসেছিলো, আমি রান্নাও করে নিলাম এইভাবে। তো একটা খাওয়া হয়ে গেছিলো, আমি বলছি যে না আর একটাও খেয়ে নিই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।